আসসালামু আলাইকুম, আমি মুর্শিদাবাদ থেকে Mrs reza বলছি। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছো আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ব্লগটা শুরু করেছি একদম রাত্রিবেলা থেকে। ব্লগ করা সেরকম সুযোগই পাই না, সারাদিন দোকানে কাজ করি, শরীর এলে থাকে, তারপর ভয়েস দিতেও ইচ্ছে করে না, এডিটিং করতে তো ইচ্ছেই করে না। রাত্রে এসে এই যে রান্না বান্না শুরু করে দিই। তো আজকে রান্না হচ্ছে ঢ্যাঁড়সটা ভাজতে দিয়েছি, আর এই যে পটল আলু কুচো কুচো করে কেটে রেখেছি, পেঁয়াজ কুচো কুচো করে কেটে রেখেছি, সব কিছু দিয়ে একটা মিক্সড তরকারি করব। আর মাংসের টিকিয়া কিনে নিয়ে এসেছি, এই হচ্ছে আজকে রাত্রের খাওয়া দাওয়া। তো সত্যিই করে ব্লগ করার একটু সুযোগ পাচ্ছি না, মানে এত ব্যস্ত, সকালবেলায় উঠে রান্না করে তাড়াতাড়ি দোকান যাওয়া, তারপর কাস্টমার সামলানো, তারপর কাস্টমারের সেই কাজগুলো আবার রেডি করা, তারপর কি আছে, সুতো আছে সুতো নাই, লাইলিন নাই, এসব আনা নেওয়া হ্যানা ত্যানা অনেক কাজ থাকে, বুঝতেই পারছো। তো সেই সব করতে গিয়ে ব্লগিং করার একটুও সুযোগ মানে পাই না। আর ব্লগিং করার পর আমি তো ভয়েস দিয়ে ব্লগিং ছাড়ি, ওই জন্য আমি ভয়েসও দিতে সময় পাই না। মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে ব্লগটা একদমই আমার এড়িয়ে যাচ্ছে। তবে তোমরা যারা ভালোবাসো, এখনও যেটুকু দেখছো তোমরা, তো তোমাদের জন্যই এখনও ইচ্ছে করে ব্লগ করি। আর সবথেকে বড় কথা, আমি আগাগোড়াই আমি চাই যে আমার এই ছোট ছোট স্মৃতিগুলো ব্লগিংয়ের মাধ্যমে আমি যেন সংরক্ষণ করে রাখতে পারি। এছাড়া তো আর দ্বিতীয় কোনো বিকল্প নাই যে সংরক্ষণ করে রাখা যায় নিজেদের স্মৃতিগুলো। তো সেই জন্যই। তো দেখো নতুন দোকান নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু নতুন দোকান নেওয়ার পরে দোকানে অনেক কিছু চেঞ্জ করেছি। আগে তো দোকানে মানে ফাঁকা ফাঁকা ছিল, কোনো রকমভাবে দোকানটা চলতো। তো এখন দেখো দোকানে টেবিল লাগিয়েছি, তারপর একটু সাজিয়েছি দোকানটাকে, তো একটু ভালো লাগছে, আগের থেকে অনেকটা উন্নত লাগছে। তো চলো তোমাদেরকে সেটাও আজকের ব্লগে শেয়ার করব, তোমরা দেখতে পাবে। তোমরা ব্যানার লাগানো তো এর আগে দেখেছো, আমি ব্যানার লাগিয়েছি। তো এখানে দেখো পেঁয়াজটা ভেজে পটল আলুটা লবণ হলুদ দিয়ে ভেজে কষিয়ে নিয়েছি, আর এখন ভাজা ঢ্যাঁড়সটা দিয়ে দিলাম। ঢ্যাঁড়সটা আরিয়ান ভাজছিল এর আগে, তো এখন আমি রান্নাটা শেষ করব আর কি। ভাজা টাজাগুলো আরিয়ানই করেছে। তো ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। তো রাত্রে এসে কি বলবো, রান্না করতে একটু ইচ্ছে করে না। আর সত্যি সব থেকে আগেও আমার মনে হতো, এখনও মনে হয়, সব থেকে বড় ঝামেলার কাজ হচ্ছে আমার কাছে রান্না। রান্না নয়, রান্না বলা ভুল হবে, মানে কি রান্না করব এটা, এই চিন্তাটা খুব মারাত্মক চিন্তা আমার কাছে। কি রান্না করব, কি দিয়ে খাবে ওরা, এটাই। কেননা ওরা এটা খায় না ওটা খায় না করে, আমার জন্য চিন্তা নয়, আমি যা পাই তাই খাই, আমার সবই ভালো লাগে। তো ওই ছেলেদের জন্যই ওরা কি খাবে কি খাবে না, কোনটা খাবে কোনটা খাবে না, কি রান্না করব, নষ্ট হবে না তো খাবারটা, এই সব চিন্তা করতে গিয়ে মানে আমার খুব মানে রান্নার ঝামেলাটাকে খুব ভয় পাই।
তো দেখো রাত্রে খাওয়া দাওয়া করে তো ওই শুয়ে পড়েছিলাম, তারপর সকালে উঠে বাড়ির কাজ সেরে এই যে দোকান চলে এসেছি। তবে আজকে একটু কাপড় টাপড় সকালে কাচতে গিয়ে 10টার খাবার খাওয়া হয়নি, তো আজকে এই যে 10টায় চা বিস্কুট একদম নিয়ে চলে এসেছি দোকানে, খেয়ে দিয়ে এই যে কাজগুলো করব। আর এখন চা বিস্কুটটা খেয়ে নিচ্ছি। তো ওটা একটা কুর্তি কেটে রেখে গেছিলাম কালকে। তো দেখো সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, যার জন্য বাড়িতে মানে ক্যামেরাটা একটু অন করতে পারিনি, কারেন্ট থাকবে না বলে ফুল চার্জ করে নিয়ে এসেছি। আর এই যে আরিয়ানও চা খায়নি, আরিয়ানও এই যে চা খাচ্ছে। তো বৃষ্টির জন্য আজকে ওকে স্কুল যেতে দিইনি, ও স্কুল যাবে না। চাটা কিছুই খাইনি আমরা বাড়িতে, মানে কাজটা সেরে সব কিছু প্যাকিং করে বাড়ি স্কুল সরি দোকান নিয়ে চলে এসেছি, কারণ দোকানে এসে খুলে দিলে সকালবেলাটা একটু যদি কাস্টমার হয়, আর তারপর কাজ আছে। আর আজকে হচ্ছে বৃষ্টি ছাড়ছে, বৃষ্টি হচ্ছে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি। তো চাটা খেয়ে দোকান মানে অনেকগুলো কাজ আছে, শাড়ি আছে, শাড়িতে পাড় লাগাতে হবে। তো আরিয়ানকে পাঠিয়ে দিলাম পাড় কেনার দোকানে। আমি গেলে তো হবে না, কারণ আমি বসে কাজটা করব, তো ওই জন্য আরিয়ানকে পাঠিয়ে দিলাম। এই কাজগুলো টুকিটাকি ও যেদিন স্কুল কামাই করে সেদিন ওকে দিয়ে করিনি, না হলে তো ও স্কুল গেলে হয় না, সে আমাকেই যেতে হয়। তো আজকে ও স্কুল যায়নি বলে আমার এই একটা উপকার হলো যে ও এই কাজগুলো করে দেয়। আর এই সোজা রাস্তাটা গেলে, এই যে সোজা দেখতে পাচ্ছ, সোজা রাস্তার মাথায় গেলেই সুতোর দোকান, এর দোকান, তো কোনো অসুবিধা হয় না ওর জন্য। তো আরিয়ানকে পাঠিয়ে দিয়ে আমি এখন দোকানটা একটু চেয়ার টেয়ারগুলো গুছিয়ে নিয়ে সেলাই করতে বসে যাব। চেয়ারটা সামনে ওদিকে রাখলাম যাতে কেউ এসে বসতে পারে। আর এখন আমি সেলাই করতে বসে যাব, সুতো টুতো ঠিকঠাক করে লাগিয়ে সেলাই করব। তো সারাদিন এইভাবে টুকিটাকি টুকিটাকি সেলাই চলতেই থাকবে। তোমরা ব্লগিংটা দেখতে থাকো, আমার সাথে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর যারা দেখছো আমার ব্লগ এই পর্যন্ত, তাদেরকে বলবো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর তোমার বন্ধু বান্ধবদের মাঝে অবশ্যই শেয়ার করে দিও। অনেক দিন থেকে চ্যানেলটা চালাচ্ছি, তোমরাই হচ্ছে আশা ভরসা, তোমাদের কাছে আশা ভরসা করেই রিকোয়েস্টটা করি যে তোমরা সবার মাঝে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যারা করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমি খুব খুশি। তোমরা যে কজনই আমার ব্লগ দেখো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের দোয়ায়, তোমাদের আশীর্বাদে এখনও আমার ব্লগ চলছে। যে 10টা 20টা 25টা 50টা ভিউজ আমার হয়, আমি তাতেই সন্তুষ্ট, তাতেই খুশি যে 50টা লোকও তো আমাকে দেখছে শুনছে, তো তাতেই আমি খুশি। তবে রোজগার, এটা একটা রোজগারের মাধ্যম, সেই হিসেবেই বেশিরভাগ মানুষ এই প্ল্যাটফর্মে আসে। তো আমারও সেই উদ্দেশ্যই ছিল।
দুটো উদ্দেশ্য ছিল, একটাই বলবো না যে শুধু রোজগার, একটা ছিল যে আমি সব স্মৃতিগুলো এর মধ্যে রাখতে পারবো। যেমন আমি সিনেমা দেখি, সিনেমাতে দেখি অনেকেই মারা গেছেন কিন্তু তারা এখনও মনে হয় সিনেমার পর্দায় জীবন্ত। তো সেরকম আমি ভাবতাম যে অনেককেই আমি এই ক্যামেরায় বন্দি করে রাখবো আমার ব্লগিংয়ে, যারা মারা যাওয়ার পরও জীবন্ত থাকবে। যতকাল আমার এই ইউটিউব চ্যানেল চলবে, যতদিন আমার চ্যানেলে সবাই দেখতে থাকবে, তারা যেন প্রত্যেকে প্রত্যেককে স্মৃতি করে আমি রাখতে পারি। তো সেই একটা বড় আশা নিয়ে আমার এই ব্লগিংটা, আমি আমার সব আত্মীয় স্বজনদেরকে ভেবেছিলাম ক্যাপচার করে রাখবো আমার এই ব্লগিংয়ের মাধ্যমে। তো সেটাই আর একটু মানে এটা আর একটা আমার বিশেষ কারণ বলতে পারো ব্লগিংয়ের। আর ইনকামটা তো আছেই, ইনকাম তো অবশ্যই করতে চাই, কেনা চাই বলো। রোজগারের একটা যদি সহজ মাধ্যম পাওয়া যায়, তবে সহজ বলা খুবই ভুল হবে। ইউটিউব অত সহজ নয় যত সহজ আমরা মনে করি যে ভিডিও করবো আর ছেড়ে দেবো আর ইনকাম টাকা পেয়ে যাব, সেটা কিন্তু নয়। আমেরিকানরা সত্যিই এত বোকা নয় যে এত সহজেই টাকা দিয়ে দিবে। অনেক রুলস আছে, অনেক নিয়ম আছে, যেগুলো যদি 19-20 একটু ভুল হয়ে যায় চ্যানেল কিন্তু মারাত্মক ক্ষতি হয়। আর সাবস্ক্রাইব বলো আর একটা ওয়াচ টাইম আছে, যে ওয়াচ টাইম বলো, সেটা কিন্তু পূর্ণ না করা পর্যন্ত, তারপরও যে আমরা পূর্ণ করে নিয়েই ভাবি যে টাকা পাবো তা কিন্তু নয়। তারপরও অনেক কিছু নিয়ম থাকে, সেই নিয়মগুলো সম্পূর্ণটা কমপ্লিট করার পরেই কিন্তু টাকা পাওয়া যায়। তো যাই হোক, যখন তোমরা এই চ্যানেল করবে বা যারা করছো তারা জানো, তো এত সহজ কিন্তু ইউটিউব নয়। ইউটিউবে প্রচুর পরিশ্রম করতে হয়। কোথাও যেমন জব করতে গেলে 8 ঘন্টা ডিউটি দিতে হয়, তেমন ইউটিউবেও কিন্তু সময় দিতে হয়। যেমন ধরো ভিডিও করা বলতে পারো, তারপর সেই ভিডিও এডিটিং করা বলতে পারো, তারপর সেই ভিডিওটা সম্পূর্ণ এডিটিং হলো কি না সেগুলো দেখে শুনে তাকে আবার ছাড়া, তো সব কিছুই মিলিয়ে একটু টাফ আছে। আর তারপর তো ওদের যা নিয়ম আছে সেই নিয়মগুলো তো পালন করতেই হবে, সেগুলো যদি আবার ভুল হয় তো চ্যানেল পুরোই ফিউজ হয়ে যেতে পারে। তো যাই হোক, অত কিছু না বলাই ভালো, কারণ এগুলো তোমরা টেক চ্যানেল দেখলেই জানতে পেরে যাবে। আমি আমার ব্লগিংয়ে অত কিছু তোমাদেরকে ডিটেলসে বলছি না, অনেক টেক চ্যানেল আছে সেগুলোতে দেখতে পারবে। তো দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু এই ওড়নাটা সেলাই করে নিলাম। ওড়নার এটা ধার ছিল, আগে ওড়নাটা সেলাই করে রেখে দিই, তারপর আরও অন্য কাজগুলো আছে। কারণ এই যে পিসটা ছিল সালোয়ার কামিজের, ওগুলো বানানো হয়ে গেছে, ওড়নার ধারটাই সেলাই করা বাকি ছিল, আর এর যে ফিতে, পায়জামার ফিতে, সেটাই বাকি ছিল। তো সেটা হয়ে গেলে ওটা আমার একদম কমপ্লিট হয়ে গেল। তো আরিয়ান দেখো চলে এসেছে, এসে আরিয়ান এই যে একটু পড়তে বসলো, ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, ভিজে গেছিলো বলে জামাটা চেঞ্জ করে নিল।
বাড়ি গেছিলো, বাড়ি থেকে এসে আবার এখন পড়তে বসলো। আর আমি এই যে শাড়িতে পাড় লাগাচ্ছি। তো পাড়টা লাগিয়ে এই যে দুপুরবেলায়, দুপুর নয় দুপুরবেলা ভুল হবে, 4টের দিকে বাড়ি আসলাম। বৃষ্টির জন্য বাড়ি আসতে পারছিলাম না, তো এখন বৃষ্টিটা একটু থামলো, বাড়ি আসলাম। আর এই যে রাত্রিরে ঢ্যাঁড়সের তরকারি একটু ছিল, সেই তরকারি আর এক সেদ্ধ সেদ্ধ ভাত, একদম মাড়ে ভাতের মতন ভাত করলাম। আর আচার তেল লবণ দিয়ে তেলে মানে আচারের তেল দিয়ে মেখে ভাত খেয়ে নিলাম। তারপর আবার দোকান গেছিলাম, দোকান থেকে শাড়িতে পাড় লাগিয়ে বাড়ি নিয়ে চলে এসেছি। আর খাওয়া দাওয়া করে নিয়ে দেখো এখন বসে বসে পাড় লাগাচ্ছি। তো শাড়িতে পাড় লাগানোর পরেই শুয়ে পড়বো। এখন এই যে 11টা বাজে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফেজ।